দর্শক, আমরা চলে এসেছি কুড়িগ্রাম জেলার চিলমারী গ্রামে। কুড়িগ্রাম জেলার চিলমারী নদী বন্দর থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এই চিলমারী এলাকাটি। লোকসঙ্গীত শিল্পী আব্বাসউদ্দিন আহমেদ এই চিলমারী গিয়ে লিখেছিলেন, ও কি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি তুমি চিলমারির বন্দরে। তো বন্ধুরা, চলুন এখন আমরা দেখে নেই চিলমারির এলাকার বিশেষ বিশেষ কিছু দৃশ্য। আমরা চেষ্টা করব ওই চিলমারির বিশেষ বিশেষ কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে জানাবো চিলমারি সম্পর্কে যা আপনাদের এখনও অজানা। কুড়িগ্রাম জেলার সদর থেকে 35 কিলোমিটার দক্ষিণে ব্রহ্মপুত্র নদীর তীরে চিলমারী নদীবন্দরটি অবস্থিত। এই ব্রহ্মপুত্র নদ এবং চিলমারী বন্দরের গুরুত্ব অপরিসীম। ব্রহ্মপুত্র নদ পৃথিবীর অষ্টম বৃহত্তম নদ। এই চিলমারী বন্দর সংলগ্ন ব্রহ্মপুত্র নদী দিয়ে ব্রিটিশ আমলে বড় বড় জাহাজ চলাচল করত। বর্তমানে এই বন্দর নদীর নাব্যতা রাষ্ট্রনীতির কারণে জাহাজ চলাচলের অনুপযোগী। কেবলমাত্র নৌপরিবহন ব্যবস্থাটি টিকে আছে সীমিত আকারে। উত্তরাঞ্চলের তথা দেশের বিভিন্ন অঞ্চলের বাণিজ্য পরিচালিত হতো কুড়িগ্রামের ঐতিহ্যবাহী এই চিলমারী নদীবন্দর দিয়ে। তৎকালীন জমিদার ও মহাজনেরা চিলমারী নদীবন্দর দিয়েই পণ্য আনা নেওয়া করত। ব্যবসা পরিচালনার পাশাপাশি এই অঞ্চলে উৎপাদিত পণ্য দেশের বিভিন্ন অঞ্চলে পাঠাত। দর্শক, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে পুরো চিলমারিটা ঘুরে দেখানোর জন্য। সময় স্বল্পতার কারণে তা দেখানো সম্ভব হয়নি। তবে পরবর্তী এপিসোডে আপনাদেরকে আরও তথ্য জানাবো। পরবর্তীতে আমরা চেষ্টা করব আপনাদের জন্য ভালো ভালো কিছু এপিসোড নিয়ে আসার জন্য। আপনাদেরকে দেখাবো আরও বিশেষ বিশেষ কিছু দৃশ্য, তা দেখে অবশ্যই আপনারা মুগ্ধ হবেন। তো আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।